আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো, আপনারা অনেকেই কমেন্টস করেন যে ভাই আপনি তো ব্লগ ভিডিও করেন, তো আমরা ব্লগ ভিডিও করতে চাই। সো ব্লগ ভিডিও করার জন্য কি কি অ্যাক্সেসরিজের প্রয়োজন, কিভাবে আমরা ব্লগ ভিডিও তৈরি করতে পারি, সেটার জন্য কি দামি ফোন, দামি ক্যামেরা, লাইটিং ফাইটিং এগুলা দরকার আছে কিনা, বা মাইক্রোফোন ভালো ধরনের, সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এই চ্যানেলে ব্লগ ভিডিও তৈরি করি, তারপরে আপনাদের রিকোয়েস্টে আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতেছি যে কিভাবে আপনারা ব্লগ ভিডিও শুরু করতে পারেন। আপনাদের হাতে যদি এরকম একটি স্মার্টফোন থাকে তাহলে কিন্তু আপনারা ব্লগ ভিডিও তৈরি করতে পারেন। কিন্তু ব্লগ ভিডিও তৈরি করার ক্ষেত্রে আমরা যে ফোন দিয়ে ভিডিও করাই কিন্তু একটি ভুল করে থাকি, সেই ভুলটি নিয়ে আমি আজকে মূলত কথা বলবো যে আমরা আসলে কি ভুল করে থাকি, কি ভুলের কারণে কিন্তু ভিডিও হইতেছে না। এই যে আমার ফোনে যে স্মার্টফোনটা, আমার হাতে যে স্মার্টফোনটি দেখতে পাচ্ছেন, এটি একটি যে ফোনটি স্মার্টফোন দিয়ে আমরা যারা ব্লগ ভিডিও করব তাদের জন্য। আমরা যখন ভিডিও করি, ব্লগ ভিডিও যখন করব, তখন ক্যামেরা দিয়ে যখন ভিডিও করব তখন আমরা কিন্তু সবাই কিভাবে ভিডিও করি, এভাবে সামনের ক্যামেরা দিয়ে কিন্তু আমরা এভাবে ভিডিওটা করি, সামনের ক্যামেরা দিয়ে আমরা ভিডিওটা করে থাকি। সো যে ফোনেরই হোক সবগুলো ফোনের কিন্তু মানে যে রিয়ার মানে পিছনের ক্যামেরা এবং কি সামনের ক্যামেরা, এটার মধ্যে কিন্তু অনেকখানি পার্থক্য রয়েছে, সেটা আপনাকে আগে বুঝতে হবে। সামনের ক্যামেরা যদি এইট মেগাপিক্সেল হয়, পিছনেটা কিন্তু প্রায় থার্টিন বা ফিফটিন এরকম হয়ে যায়। তো সো পিছনের ক্যামেরা আর সামনের ক্যামেরার মধ্যে কিন্তু অনেকখানি পার্থক্য রয়েছে। আর সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করলে সেটার রেজুলেশন কিন্তু এতটা হাই হয় না, তার মানে নর্মাল রেজুলেশনে থাকে। আর পিছনের ক্যামেরা দিয়ে ভিডিও করলে পিছনের ক্যামেরা দিয়ে সেটার রেজুলেশন কিন্তু ভালো হয় এবং সেটাতে ভিডিও কিন্তু কোয়ালিটিফুল হয়, এইচডি কোয়ালিটি হয়। সো এটাতে আপনি যখন ব্লগ ভিডিও করবেন তখন কিন্তু আপনার আশেপাশে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু সুন্দর হতে হবে, আবার আপনাকে যেন ক্লিয়ারলি বোঝা যায় সেরকমভাবে ভিডিওটা তৈরি করতে হবে। সো আপনারা যে কাজটি করবেন, আপনারা যখন ব্লগ ভিডিও তৈরি করবেন তখন আপনারা আপনাদের ফোনটিকে ক্যামেরা অন করে তারপরে এইভাবে ধরবেন, মানে ডিসপ্লেটা ডিসপ্লেটা আপনারা এই বাহিরে দিয়ে রাখবেন এবং ফোনটা এভাবে ধরবেন উল্টা বাই করে, মানে রিয়ার ক্যামেরাটা সামনে রেখে ধরবেন, ধরে আপনারা ভিডিওটা শ্যুট করবেন এভাবে পিছন দিয়ে ধরে। আদি মানে যে রিলস ভিডিও বা শর্ট ভিডিও তৈরি করতে চান তাহলে ফোনটাকে ঠিক এইভাবে ধরবেন, মানে উল্টাভাবে ধরবেন। এইভাবে এভাবে সামনের ক্যামেরাতে না ধরে আপনারা ফোনটাকে এভাবে উল্টাভাবে ধরে আপনারা ভিডিও করবেন। তাহলে কি হবে যে ক্যামেরা পিছনে রিয়ার ক্যামেরাতে যেহেতু এইচডি কোয়ালিটির ভিডিও হয় সেই কারণে আপনার কোয়ালিটিফুল ভিডিও হবে। আর কোয়ালিটিফুল ভিডিও যখন আপনি ইউটিউব ফেসবুকে আপলোড করবেন তখন কিন্তু ফেসবুক ইউটিউব তারা অ্যালগোরিদম যে রয়েছে সেটা কিন্তু আপনার রিচ, সেটা রিচটা কিন্তু অনেক বেশি দিবে। আর আপনারা অবশ্যই এটা জেনে থাকবেন, যেহেতু আপনারা ফেসবুক ইউটিউবে কাজ করতেছেন বা করার চিন্তা ভাবনা করেছেন, যে রিচ যে ভিডিওতে যত বেশি হবে আপনার ভিডিওতে ভিউয়ের সংখ্যাও কিন্তু তত বেশি হবে। আপনার রিচ যখন বাড়বে তখন ভিউ কিন্তু বাড়বে। রিচ হলো, ধরেন আপনি একটি ভিডিও আপলোড করলেন, ধরেন আমি এই ভিডিওটা আপলোড করলাম, এই ভিডিওটা আপনার সামনে গেল, একটা রিচ কিন্তু হয়ে গেল। আপনি ক্লিক করেন বা না করেন এটা কোনো দেখার বিষয় না। দেখার বিষয় একটাই যে আপনার সামনে গেছে, আপনার যদি ইন্টারেস্টেড হন আমার ভিডিওটা দেখা যায় আপনি ক্লিক করবেন। এটাই হলো রিচ। যত মানুষের কাছে প্রচার করবে, ধর এক হাজার মানুষের কাছে প্রচার করলে এই জায়গায় দশজন, বিশ জন, একশো, দুইশো, পাঁচশো জন মানুষ কিন্তু আপনার ভিডিওটা দেখার জন্য আগ্রহ থাকবে, তখন কিন্তু আপনার ভিডিওটা তারা দেখবে। আর যদি ইউটিউব আপনাকে রিচ না করে, কারোর সামনে প্রচার না করে, আপনার ভিডিওটা আমার সামনে প্রচার না করে, তাহলে আমি কিন্তু আপনার ভিডিওটা সার্চ করে দেখবো না। দেখবো কোন ভিডিও যেটা আমার প্রয়োজন। মানুষ কিন্তু ম্যাক্সিমাম ব্লগ ভিডিও সার্চ করে দেখে না, এমনি সামনে চলে আসে। সার্চ করে দেখে টেক ভিডিওগুলো, যেগুলো দিয়ে মানুষ উপকৃত হবে, বা একটা ভূমি রেজিস্টার অফিসে সম্পর্কে জানার ইচ্ছা থাকলে যে টেক ভিডিও দেখি যে কীভাবে ঠিক করা যায় ঘরে বসে, যে এখন বর্তমানে যে জিরো রিটার্ন ব্যাক করা যেতেছে টিন সার্টিফিকেটে মোবাইল ফোন দিয়ে, সেটার জন্য দেখবে তারা সার্চ করে। আপনার ব্লগ ভিডিও সার্চ করে দেখবে না। সেই কারণে আপনি কোয়ালিটিফুল ভিডিও আপলোড করেন, যাতে করে ইউটিউব আপনার সামনে অন্য মানুষের সামনে যেন এমনিতেই প্রচার করে, তাহলে আপনার ভিডিওতে ভালো ভিউ আসবে এবং রিচ হবে, এঙ্গেজমেন্ট যেগুলো এটা বাড়বে। যখন সব ঠিকঠাক থাকবে তখন কিন্তু আপনার সাবস্ক্রাইব করবে, আপনার ভিডিও যখন দেখে ভালো লাগবে তখনই কিন্তু সেই যে আপনার অডিয়েন্স তারা সাবস্ক্রাইব করবে এবং ওয়াচ টাইম কমপ্লিট হবে। আর এটা হলেই কিন্তু তারপরে আপনি মনিটাইজেশনের সেট আপটা পেয়ে যাবেন। সো আশা করি বুঝতে পেরেছেন যে আপনারা মোবাইল ফোন দিয়ে কীভাবে ভিডিও করবেন।